কি বললেন বড় ভাই?
তুই গাছ কাটবি নাকি সেটা বল।
আমার জমিতে আমার গাছ, তোর সমস্যা কি তাই বল।
আমার সমস্যা নাই মানে? তোর গাছ আমার জমিতে সব সময় ছায়া দেয়, সব সময় তোর গাছে আমার জমিতে পাতা পড়ে। এটা আমার চাষের জমি, আমার আবাদ হচ্ছে না, আজ 2 বছর হলো। আমার সমস্যা নাই মানে তুই কি বলিস সেটা?
আমার গাছ আমার জমিতে, পাতা কোথায় পড়বে ভাই এটা দেখার বিষয় আমার নাই, সময়ও আমার নাই। তুমি কি করবে ভাই তুমি করো গা, যাও।
দেখ শাহিন, ভালো ভালো সবকিছু সমাধান করে ফেল, তা না হলে আমার উল্টো ব্যবস্থা নিতে আমি বাধ্য হব।
যা তুই যা, তোর কত বড় হেডাম আছে আজকে এটাই দেখবো এই জায়গাতে। আমার গাছ আমার এই জায়গাতেই থাকবে। যা, পারলে তুই আমার একটা চুল ছেড়ে দেখা।
ঠিক আছে তাই হবে, তোর গাছ তো কাটবো কাটবো, সাথে তোকেও কাটবো।
তুই আজকে আমাকে মারলি না, তোকে আজকে আমি দিনের ভিতরে দেখে নিব। তুই এই পাশা ভাইকে চিনিস না। এ হ্যালো হাসিব, তোরা কে কোথায় আছিস? এ বাগানে আজকে আমাকে মারলো, এ শাওন আজকে আমাকে মারলো। তোরা রেডি হ, তাড়াতাড়ি রেডি হ। আর আজকে কলজা টাঙিয়ে বের করে ফাড়া ফাড়া করে আওয়াজ দেবো আজকে।
কি বললেন বড় ভাই? এই শাওনের এত বড় সাহস আপনার গায়ে হাত দিছে? আপনি কোনো টেনশন করেন না বড় ভাই, ওর রক্ত দিয়ে আমি হোলি খেলবো। এই তোরা কোথায় রে? আসতেছি ভাই।
এ পাইছি ওরে, ধর ওরে ধর।
এই এই কারা তোরা? এই কারা দিছিস কেন? এই কারা তোরা? সরে বাচ্চা, আমাকে ছেড়ে দে বলছি, আমাকে চিনিস না তোরা, ছেড়ে দে বলছি আমায়।
তুই আমার বড় ভাইয়ের গায়ে হাত তুলিস, তোর এত বড় সাহস, তোর কলিজা টেনে ছিঁড়ে ফেলে দেবো। এই এই কাজ হয়ে গেছে।
আরে হাসিব, ছেলেপেলে সব কোথায় রে?
হ্যাঁ ভাই, ছেলে পেলে সব সামনের দোকানে আছে, চলেন।
ও, ওদের সাথে তো দেখা করতে হবে। তো চ ওদের সাথে বসে একটু চা খাই, আর তোদেরকে কিছু টাকা পয়সা দিই, তোরা কক্সবাজার একটা ট্যুর মেরে আয়।
হ্যাঁ ভাই। আরে ভাই, সামান্য কাজে টাকা দিতে হবে?
আরে না না, তোরা একটা ফুর্তি আমেদ করবি, তোরা ছোট ছেলে পেলে। আচ্ছা চ।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওর রক্ত দেখা না অবধি আমার কোনো শান্তি নেই। দেখ আসে নাকি দেখ।
ভাই আসছে দেখেন।
কই রে, ধর বাচ্চাদের ধর।
ধর
আরে হাসিব, কক্সবাজারের ট্যুর পরে যাও, দেখ রড হাতে কে শিগগির পালা।
ধর এই শালাকে ধর।
হ্যাঁ
ভাই ভাই ভাই, আমার ভুল হয়ে গেল, আমাকে মারেন না ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
ভাই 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 ভাই, কিরে শাহিন, শেষ পর্যন্ত তুই আমার পা ধরতে বাধ্য হলি? তুই কি ভেবেছিস তুই আমার পা ধরেই তুই ছাড় পেয়ে যাবি? বাচ্চা, মার শুয়োরের বাচ্চা, কি পেয়েছিস তুই? সেদিন আমাকে গন্ডা, তুই আমারে গন্ডা ভাড়া করে মারছিলি না? গন্ডা ভাড়া করে আজকে তোকে কে বাঁচাবে? এই শুয়োরের বাচ্চা, বল কে বাঁচাবে, বল বল, বল লড়াচড়া বন্ধ কর। শুয়োরের বাচ্চা কি পেয়েছিস? ছেড়ে দে ভাই, ছেড়ে দে ভাই। তোকে এবারের মতো যা জানে ছেড়ে দিলাম, আমার সাথে ভুলেও লাগতে আসবি না। এই চল, হয়ে গেছে কাজ, হয়ে গেছে। যা দিছি সারা জীবন বেঁচে থাকা অব্দি আমার নাম অবসরণ করবে। চল এখন চল।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক বলছেন।
মারামারি কখনোই সমস্যার সমাধান করে না। মারামারি কখনোই এক পক্ষের ক্ষতি করে না। তাই কোনো কিছুর ঝামেলা মারামারি দিয়ে নয়, একে অন্যের পাশে থেকে সমাধান করুন।